আসসালামু আলাইকুম, Anisur Rahaman এর সঙ্গে আপনি দেখছেন Cycle Adventure. এতক্ষণে নিশ্চয়ই আপনি বুঝতে পেরে গেছেন আমার থাম্বনেল দেখে যে আসলে ভিডিওটা কোন ধরনের ভিডিও হতে চলেছে। ভিডিওটি একটি জমিদার বাড়ি নিয়ে ভিডিও। এটা আর বলার সুযোগ রাখে না, যেহেতু আপনি অলরেডি থাম্বনেল দেখে ফেলেছেন। এখানকার ভিডিও করার ইচ্ছে ছিল আমার অনেক ছোটবেলায়। মায়ের সঙ্গে যখন আমি রাস্তা দিয়ে যেতাম, এটা কিন্তু গোলকধাঁধা বাড়ির একটা অংশ। দূরে আর একটা বাড়ি ছিল এদেরই আদি সম্পত্তি সেটা, সেখানেও একটা বিশাল প্রাসাদ ছিল। সেসব ঘরগুলোতে আপনি যদি ঢোকেন তবে আর ফিরে আসার কোনো রাস্তাই থাকে না, কারণ এত পরিমাণে ঘর এবং রাস্তা সেখানে ছিল। তো কালের বিবর্তনে সে ঘরগুলো সব ধ্বংস হয়ে গেছে এবং তার পরিবারের সদস্যরা সেগুলো ভেঙে ফেলেছে এবং সেখানে নতুন করে বিল্ডিং তৈরি করেছে। যে বাড়িটিতে থাকার জন্য মানুষ উতলা হয়ে যেত, একটি বার দেখার জন্য মানুষ দূর দূর থেকে ছুটে আসতো, আজ সে বাড়িটা একটা জঙ্গলে পরিণত হয়েছে, যেটা সংস্করণ করার অভাবে আজকে জায়গাটা একটা ভুতুড়ে বাড়ি হিসেবে পরিচিত হয়েছে। তবে বাড়িটিতে এখনও মানুষ বাস করে। বাড়িটার বয়স প্রায় 200-র উপরে। বাড়িটা খসে পড়েছে। একটা সময় এই সৌন্দর্য বিলাসবহুল এই বাড়িটা আজ কালের বিবর্তনে সবকিছু পরিবর্তন হয়ে গেল, সবকিছু খসে পড়েছে। এটা এখন সাপের আস্তানা হিসেবে গঠিত, বা কেউ কেউ এখানে এর ভিতরে কাঠ রেখেছে। একটা সময় যে বাড়িটাতে থাকার জন্য মানুষ এত উতলা হয়ে যেত, সেখানে এখন এখান থেকে চলে যেতে পারলে সবাই যেন বাঁচে, এরকম একটা ব্যাপার। বাড়িটার ডিজাইন এবং নকশাপত্র এর একটা আভিজাত্য ফুটিয়ে তুলেছে। বাড়িটা এটা সামনের অংশ বলে আমি মনে করছি, কিন্তু আসলে আমি জানি না যে এটা সামনের অংশ কিনা। সম্ভবত ওইদিকে আর একটা গেট আছে। এটা একটা দালানের মতো করে বানানো। সামনে আরও ডিজাইন ছিল যেগুলো নষ্ট হয়ে গেছে। তবে এখানে পোকামাকড় থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। পুরানো বাড়িতে আসলে যে একটা স্যাঁতসেঁতে ভাব থাকে, সেই ভাবটা এখানেও আছে। দূরে দেখতে পাচ্ছেন, ওই যে দূরে দেখেন দেয়ালের গা দিয়ে অতটা দূরে শিকড় বেরিয়েছে, অর্থাৎ উপরে নিশ্চয়ই আরো গাছগাছালিতে ভরপুর। এতক্ষণে যেটা মেন গেট বলে মনে করছিলাম, আসলে সেটি মেন গেট ছিল না, এটা হলো আসল মেন গেট।
এখনকার বাড়ি আর তখনকার বাড়ি, অর্থাৎ 100 বছর আগে বা 150-200 বছর আগের বাড়ি, যে এত ইট দিয়ে গাঁথা, শুধু ইট আর ইট, ইটের স্তূপ। তবে এইসব ইটগুলো সম্ভবত তখন ভাটাতে বানানো হতো না। চলেন ছাদের উপরে গিয়ে দেখি আসলে উপর থেকে নিচে দৃশ্যটা কেমন দেখায়। আমি যাচ্ছি না সঙ্গে এই বাড়ির যিনি মালিক আর কি, যিনি এই বাড়িটা বানিয়েছিল, রাস্তুল্লাহ মোড়ল, তার নাতি আমার সঙ্গে আছে। নাতি বলতে ক্রাস্তুল্লাহ মোড়ল হলো এই দাদার গ্র্যান্ডসন ফাদার। তারা হলো এখানকার উত্তরসূরি, অর্থাৎ ক্রাস্তুল্লাহ মোড়লের উত্তরসূরি তারা। বাড়িটিকে দেখলে অনেক কিছু মনে পড়ে যায়, যেমন বাড়ির মালিক আজ এখানে নেই, সেই পৃথিবী ত্যাগ করেছে, কিন্তু বাড়িটি আজও সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ছাদের উপর থেকে নিচের অংশটা এমন ছিল। নিচে ওই যে দূরে ছোট ছোট প্লেয়ারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, ওই প্লেয়ারগুলো, ওখানেও একটা বিল্ডিং ছিল যেটা গুদাম ঘর ছিল, যেখানে খাদ্যশস্য মজুত করা হতো। সেগুলো ভেঙে ফেলা হয়েছে। আর দূরে যে পুকুরটা দেখতে পাচ্ছেন ওটা মেয়েদের জন্য ছিল, যেহেতু তখন পুরুষরা এবং মহিলারা একসঙ্গে একই পুকুরে গোসল করতো না। এই দাদাটার সঙ্গে পরিচয় হয়ে ভীষণ ভালো লাগলো এবং সে তার বাড়ির অনেক গল্পই আমার সঙ্গে বলেছে এবং আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আমি এখন প্রবেশ করতে চলেছি তিনতলাতে, অর্থাৎ যে বিল্ডিংটা আমি একটু আগে ভিডিওতে দেখালাম সেই বিল্ডিংটার উপরে আমি এখন উঠতে চলেছি। পুরনো বাড়ির যে একটা আভিজাত্য, একটা স্যাঁতসেঁতে ভাব, সেই ভাবটা বাড়িটার ভিতরে এখনো আছে। ওফো, তখনকার সময়কার সিঁড়ি দেখেন, ছাদের উপরে ওঠার জন্য এমন সুন্দর সিঁড়ি বানানো ছিল।
এটা আবার একটা চাপা দরজা আছে, এখানে চোর টোর আগে যে ডাকাত টাকাত যাতে না উঠতে পারে। আপনি উঠে আসেন, আমি দেখাচ্ছি। চোরে এই তো দরজাটা দেওয়া আছে, ওই ধারে ধরেন কুড়ুল দিয়ে মারবে, এবারে ওই ডগনা আছে, ওখান দিয়ে গুলি করার জায়গা, ওই যে একটা ছিদ্র আছে, ওইটা হচ্ছে গুলি করার জায়গা, ওই ধার দিয়ে।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এবার যখন এই দরজা কেটে এটা ভিত করবে, আপনার লাইফ আছে চলছে,
হ্যাঁ,
এটা যখন ওইটা কেটে ফেলেছে, ফেলার পরে যখন এইটা ভাঙার চেষ্টা করবে, ওই ডগনা দিয়ে গুলি করবে এই ছানা,
ওফো,
আর ওই ডগনা দিয়ে এই ছানা দিয়ে গুলি করবে। দুটোর থেকে যখনই গুলি করবে নিশ্চয় তাকে লাগবে।
এখান দিয়ে গুলি করার প্ল্যান। আজ থেকে প্রায় 200 থেকে 250 বছর আগে এমন সুন্দর প্ল্যানে ঘরগুলো বানানো, যখন মনে হচ্ছে যে তখনকার ইঞ্জিনিয়ার আর এখনকার ইঞ্জিনিয়ারের কোনো পার্থক্য নেই। ডবল করে বানানো এই সব দরজাগুলো। আর এগুলো নিশ্চয়ই আপনি ভাবছেন যে সাধারণ কোনো কাঠ দিয়ে, না, এগুলো সাধারণ কোনো কাঠ না, এগুলো সেই রকম সুন্দর শাল কাঠ ফাট হবে হয়তোবা, সেগুন কাঠ দিয়ে বানানো।
সেগুন কাঠ,
এটা আমরা দ্বিতীয় তলাতে প্রবেশ করলাম। ওই যে দূরে আপনি বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, আমি যে একটু আগে গোলক ধাঁধা বাড়ির কথা বললাম, ওটার পাশেই ছিল সেই বাড়িটা, সেই বিল্ডিংটা। সেটাও ছিল অনেক সুন্দর একটা বিল্ডিং, কিন্তু সেটা পুরনো হয়ে যাওয়ার কারণে তাদের থাকতে অসুবিধা হচ্ছে এবং জায়গার সংকটের কারণে সেই জায়গাটা, সেই বাড়িটা ভেঙে ফেলা হয়েছে, ভেঙে সেখানে নূতন করে বাড়ি বানানো হয়েছে।
লাখ ইট আছে এই বাড়িতে।
ওফো, বাড়িটাই বানাতে গিয়ে 16 লাখ ইটের প্রয়োজন হয়েছে। তখনকার সময় পুরানো কিছু জিনিসের ভিতরে যেমন আছে একটা আলমারি আছে, একটা পালঙ্ক আছে। আলমারিটার ডিজাইন দেখে বোঝা যায় যে এটা আসলে কতটা ঐতিহ্য বহন করে বেড়াচ্ছে। তার এই নকশা সবকিছু শাল বা সেগুন কাঠ দিয়ে বানানো। এত সুন্দর নকশা তখনকার সময়, এত সুন্দর নকশা বানানোর জন্য এখন যেমন সবকিছু যন্ত্রপাতি তৈরি হয়েছে, তখন কিন্তু এত যন্ত্রপাতি ছিল না। তখন নিশ্চয়ই এগুলো হাতে বানানো হয়েছিল। তো নকশাগুলো দেখে বোঝা যায় যে আসলে তখনকার মানুষের ব্রেন কতটা সতেজ ছিল।
জায়গাটা।
তোলা নেই এখনো।
খাট তো অনেক দেখেছি, কিন্তু পালঙ্ক কখনো দেখা হয়নি। এই প্রথমবার এরকম একটা আভিজাত্য বহন করে বেড়ানো ঐতিহাসিক পালঙ্ক দেখলাম। স্রেফ আমি একা দেখিনি, আপনাদের সঙ্গেও আমি শেয়ার করলাম। এই পালঙ্কটা, এই বাড়িটা আপনি তো দেখেছেন যে ভগ্ন স্তূপের মতো হয়ে যাচ্ছে, কিন্তু পালঙ্কটা আজও সেইভাবে দাঁড়িয়ে আছে 250 বছর ধরে, 200 থেকে 250 বছর ধরে। তো এগুলো আসলে কি কাঠ দিয়ে বানানো, দেখলে তো প্রশ্ন তো জাগতেই পারে। আমরা এখনকার যা খাট আলমারি বানাই সেগুলো তো মাত্র 20 থেকে 30 বছরের ঊর্ধ্বে আর যায় না, আর এটা 250 বছর এখনও সেইভাবে দাঁড়িয়ে আছে। আমি হাত দিয়ে দেখেছি, এটা বিন্দু পরিমাণের কোনো ক্ষয় নেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে আপনি ভুলবেন না। আসসালামু আলাইকুম, বাই বাই।